সবই ভক্তবৃন্দকে আমার ধন্যবাদ, প্রণাম। সবাই আমার উপর কৃপা বানিয়ে রাখুন, বৈষ্ণব আশীর্বাদেই সবার উন্নতি হতে পারে। আর আমি চেষ্টা করছি সবাইকে এই বৈষ্ণব আশীর্বাদ, এই নিয়ম সেবা সব ভিডিও আপনাদের কাছে পৌঁছে দিতে। আজকে নিয়ম সেবার অষ্টম দিন, আর আজকে কারবা চৌথও আছে। এখানে ব্রজে কারবা চৌথ, সব মহিলারা কারবা চৌথ পালন করে আর নিজের স্বামীর আয়ুর কামনা করেন ভগবানের কাছে। আর আজকে তাই দেখুন পরিক্রমার ভিড়, কত ভক্তরা এসছে দূর দূর থেকে আজকে পরিক্রমা করতে। এখানে রাধাকুণ্ডে স্নান করবে, দীপ জ্বালাবে। প্রচুর ভক্ত এক মাস ধরে থাকে, থেকে নিয়ম সেবা পালন করে। আপনাদেরকে আমি সেই নিয়ম সেবার ভিডিও দেখাচ্ছি, এখানকার আনন্দ আপনাদের কাছে পাঠাবার চেষ্টা করছি। আমি যে আনন্দটা অনুভব করছি সেই আনন্দটা আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করছি, যাতে আপনারাও সেই আনন্দটা অনুভব করুন যেই আনন্দটা আমি আজকে অনুভব করছি এখানে। কারণ আমি এখানে এই আনন্দটা আজ থেকে না, আমার ছোটবেলা থেকে এখানে অনুভব করছি। কারণ আমার ছোটবেলাটা এখানেই কেটেছে আর আমি রাধারানীর কৃপায় এখানেই বাস করি। তো এই আনন্দটা আমি প্রত্যেক বছর ফিল করি, কিন্তু যেহেতু এর আগে আমার চ্যানেল সম্বন্ধে কোনো ভাবনা চিন্তা করিনি, এইবারে বানিয়েছি আপনাদের জন্য যে না, আমি যে আনন্দটা উপভোগ করছি সেই আনন্দটা আপনাদের সাথেও শেয়ার করে নিই। সো প্লিজ আপনারাও যে আনন্দটা পাচ্ছেন সেই আনন্দটা আগে শেয়ার করুন, সবাইকে এই আনন্দটা উপভোগ করার একটা সুযোগ করে দিন। শ্রী শ্রী রাধাকুণ্ডে শ্রী গিরিরাজজি মহারাজের সান্নিধ্যে সবাই যেন গিরিরাজজির আশীর্বাদ পায়, সবাই তার কৃপায় ধন্য হতে পারে। শ্রী রাধারানীর আশীর্বাদ যেন সবার উপরে থাকে।
মন্দিরের এখানে আসবেন, মন্দিরের সামনে আছি তো,
এখানে কোনো দুঃখ নেই, কোনো ক্লেশ নেই, শুধু আনন্দই আনন্দ। রসময় শ্রীকৃষ্ণের রসময় ধাম। দর্শন করুন শ্রী শ্রী রাধাকুণ্ডের। আর কদিন পরেই কুণ্ড অষ্টমী, রাধাকুণ্ড অষ্টমী, যেদিন এই রাধাকুণ্ড রাধারানী নিজে হাতে তৈরি করেছিল সেই দিনটা এসে গেছে খুব কাছাকাছি। তাই এই যে ব্যারিকেটিং লাগানো হচ্ছে আর প্রচুর তৈয়ারি হচ্ছে রাধাকুণ্ডের চারিপাশ জুড়ে সাজানো, প্রশাসনের ব্যবস্থা সব তৈরি করা হচ্ছে। সেই দিনের খুব বিশেষ দিন রাধাকুণ্ডের জন্য, রাধাকুণ্ডবাসীদের জন্য আর এখানকার স্থানীয় ভক্তবৃন্দদের জন্য। আপনাদেরকেও সেই ভিডিও দেখাবো, শুধু আমার চ্যানেলের সাথে থাকুন।
প্রত্যেক দিনের ভিডিও আপনাদের দেখাবার চেষ্টা করছি, কিন্তু হয়ে উঠছে না, তাই চেষ্টা করছি প্রত্যেক বিশেষ বিশেষ দিনগুলো আমি কভার করি, কারণ আপনাদের কাছেও অত হয়তো সময় হবে না যে প্রত্যেক দিন আমার ভিডিও দেখুন। কিন্তু যে কটা ভিডিও আমি আপলোড করছি মনে করবেন খুব বিশেষ ভিডিও, খুব বিশেষ দর্শন আছে সেই ভিডিওতে, এর জন্যই আমি আপলোড করছি সেই ভিডিওগুলো। সো প্লিজ নিজেও দেখুন, অন্যকেও এই দর্শন করার সুযোগ করে দিন। আর আপনাদের কাছে অনুরোধ, প্লিজ চ্যানেলটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার সাথে থাকুন, কারণ আপনারা সাথে থাকলেই আমি এগোতে পারবো, আর আপনাদের আশীর্বাদেই আমি এগোতে পারবো। আমি যেমন আমার নিজের কাজের থেকে একটু সময় বের করে আপনাদের জন্য ভিডিও বানাচ্ছি, সেম আপনারাও চেষ্টা করুন আপনাদের কাজের মধ্যে থেকে একটু টাইম বের করে আমার ভিডিওগুলো একটু দেখুন। আর এমনিতেও তো সবাই কত রকম ভিডিও দেখেন, তার মধ্যে একটু সময় বের করে একটু রাধারানীর জন্য সময় বের করুন না। কত ভক্ত তো নিজের সময় বের করে পুরো পুরো মাস এসে এখানে থাকছে। আপনাদের কাছে তো অনুরোধ, শুধু কয়েকটা মিনিট, কয়েকটা দিন শুধু আমার ভিডিওগুলো দেখে রাধারানীর এই আশীর্বাদ প্রাপ্ত করতে পারবেন আপনারা। জানি আমি ভিডিও বানাতে পারি না, আমার ভয়েস ওভার অতিরিক্ত খারাপ, কোনো এক্সপিরিয়েন্স নেই ভিডিও এডিট করার, বাট চেষ্টা করছি আপনাদের জন্য যেন ভালো ভিডিও বানাই। সো প্লিজ সাথে থাকুন, শুধু রাধাকুণ্ডের দর্শন করুন, আর কিছু দর্শন করার কোনো দরকার নেই। ব্রজে এসে রাধাকুণ্ড দর্শন করে নিলেন, গিরিরাজজির পরিক্রমা করে নিলেন, তাহলে মনে করুন ব্রজ দর্শন আপনার হয়ে গেল। প্রত্যেক মন্দির এক না এককালে কেউ না কেউ ভেঙেছে, নতুন করে তৈরি হয়েছে, কিন্তু গিরিরাজজি সেই কৃষ্ণের আমল থেকেই সেই জায়গায় রয়েছে। ব্রজের কুণ্ড যেখানে তৈরি ছিল, যেখানে যেটা ছিল সেখানে সেটাই রয়ে গেছে। তাই মন্দিরের তো মহিমা আছেই, কিন্তু ব্রজে সব থেকে বেশি মহিমা গিরিরাজজির, যমুনা মহারানীর, রাধাকুণ্ড শ্যামকুণ্ডের। তাই এই দামোদর মাসে, এই নিয়ম সেবার মাসে আপনাদেরকে এই কয়েকটা জায়গার খুব ভালোভাবে আমি দর্শন করাবো। গিরিরাজ পরিক্রমাতে অবশ্যই আপনাদেরকে নিয়ে যাবো যদি আপনারা কমেন্টস করেন। পুরো গিরিরাজজির ভিডিও আমি বানিয়ে দেবো, কিন্তু আপনারা কমেন্টস না করলে না আমার এনার্জিটা থাকে না যে আপনাদের জন্য নিজের কাজের থেকে সময় বের করি, সময় বের করে নিজের সময়ের থেকে সময় বের করে আপনাদের জন্য যে ভিডিও বানাই। আপনারা প্লিজ একটু কমেন্টস করুন, ভিডিওটা শেয়ার করুন, সবাই যেন ভিডিওটা দেখতে পায়, সবাই দেখলে আরও বানানোর ইচ্ছাটা বাড়ে। সো প্লিজ ভিডিওগুলো দেখবেন। পরিক্রমায় ভক্তদের আনন্দ দেখুন, কত ভক্ত বিদেশ থেকে, দেশ থেকে, দূর দূর থেকে ভক্তরা আসে। আর এখন তো কিছুই না, আপনারা সামনে দিওয়ালি আসছে, দিওয়ালির দর্শন করাবো আপনাদেরকে, কুণ্ড অষ্টমীর সময় কুণ্ডের দর্শন করাবো।
শ্রী শ্রী হনুমানজি মন্দির। এই চ্যানেলটা ছাড়া আমার আরেকটা চ্যানেল আছে ব্রজেশ্বরী অ্যানিমেল কেয়ার নামে, কারণ এই ভিডিওর চ্যানেল ছাড়া ওই চ্যানেলে আমি যত ব্রজের অ্যানিমেল আছে, কুকুর, বাঁদর, তাদের আমি ফ্রিতে ট্রিটমেন্ট করাই, সেই ভিডিওগুলো ওই চ্যানেলে আপলোড হয়। আর তার সাথে সাথে কিছু টুকটাক ভিডিও, কিছু ফানি ভিডিও জানোয়ারদের ওটাতে আপলোড করি। তা আপনারা চাইলে ওই ভিডিওটাও, ওই চ্যানেলটাও দেখতে পারেন। শ্রী শ্রী রাধা গোপীনাথজি মন্দির।
যেটা ডানাতে পড়ে সেইটা। আরে যে জাহ্নবা আমার ভজন কুটি আছে না, ওই মন্দির আছে।
আবার সব ভক্তবৃন্দকে একবার সাদর আমন্ত্রণ করছি আমার চ্যানেলে। সবাই আমার চ্যানেলের সাথে থাকুন। আর সবই ভক্তবৃন্দকে আমার প্রণাম, আমার নমস্কার। এই অপূর্ব একটা সন্ধ্যায় আপনাদের সাথে এই ভিডিওটা শেয়ার করছি, আপনাদের জন্য এই ভিডিওটা বানাচ্ছি। খুবই ভালো লাগছে আপনারা আমার ভিডিওটা দেখছেন। সত্যি আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ যে আপনারা আমার এই ভিডিওটা দেখছেন নিজের সময় বের বের করে। আপনাদেরকে আমি চেষ্টা করছি নিয়ম সভার বিশেষ বিশেষ দিনগুলো, বিশেষ বিশেষ জায়গাগুলো দর্শন করাবার। সো প্লিজ আমার সাথে থাকুন, ভিডিও মাধ্যমে রাধারানীর দর্শন করুন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, যাতে এই রকম জাতীয় ভিডিও আপনাদের কাছে সবসময় পৌঁছতেই থাকে। শুধু নিয়ম সভা বলে না, আমি সারা বছরই ভিডিও বানাই। আর নিয়ম সভা বলে শুধু রাধাকুণ্ডেই রয়েছি, এছাড়া ব্রজের বিভিন্ন ক্ষেত্র আমি যাই, আপনাদের জন্য দর্শন করাই আপনাদেরকে। এখন আমরা এসে গেছি শ্রী শ্রী গোবিন্দ মন্দির, রাধাকুণ্ডের এক অতি প্রাচীন মন্দির। আর সত্যি পুরো পরিক্রমার মধ্যে রাধা গোবিন্দ মন্দিরে আসার পরে যে শান্তিটা পাওয়া যায়, সেই শান্তিটা সব জায়গায় ঠিক সেরকম পাওয়া যায় না।
দর্শন করুন শ্রী রাধা গোবিন্দ দেবজির। এই রাধা গোবিন্দ দেবজির দর্শন করার জন্য কত ভক্ত কত দূর দূর থেকে আসে, এসে দর্শন করে। আমি চেষ্টা করি আমার ভিডিওর মাধ্যমে যেন আপনারা ঘরে বসে, নিজের স্থানে বসে, নিজের কমফোর্টেবল জোনে বসে রাধাকুণ্ডের বিশিষ্ট বিশিষ্ট মন্দিরের দর্শন করুন, আর সেই রাধারানীর আপনারা আশীর্বাদ যেন সেখানে বসে পান, আমি সেই চেষ্টাটা করি। সো প্লিজ আমার চ্যানেলের সাথে থাকুন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর সবার সাথে শেয়ার করুন। আপনাদের চেনা পরিচিত যত ভক্ত আছে ভক্তবৃন্দদের সাথে আমার ফোন চ্যানেলটা শেয়ার করুন। এই ভিডিওগুলো শেয়ারের সম্বন্ধে আপনারাও এই মানে বলে না, ভক্তি বাঁটলে নিজের ভক্তি বাড়ে, সেই রকমই ধরে রাখুন একটা ভক্তিময় একটা কাজ করছেন আপনি। আর আমার ভিডিও অন্য কোনো রকম জিনিস আপনি কোনোদিন পাবেন না। হ্যাঁ, ভক্তিমূলক যতটা জিনিস আর যত ভিডিও পাবেন ভক্তিমূলকই পাবেন। কোনো অনুষ্ঠানের ভিডিও এগুলো ছাড়া অন্য কোনো রকম ফালতু ভিডিও আপনার চ্যানেলে পাবেন না। সো নিশ্চিন্তে সবার সাথে শেয়ার করতে পারেন, খুব শান্তি মতো সবার সাথে বসে আমার চ্যানেল দেখতে পারবেন। আর সবই ভক্তবৃন্দকে আরেকবার ধন্যবাদ প্রণাম করছি। আর তার সাথে আপনাদেরকে দর্শন করাচ্ছি শ্রী শ্রী জগন্নাথ দেবজি মন্দির। দেখুন তুলসী মালার দোকান, এখানে আপনারা পাবেন শুদ্ধ তুলসী কাঠের মালা। আমাদের ভাইয়েরা সব নিজের হাতে তৈরি করে। রাধে রাধে। দর্শন করুন শ্রী শ্রী জগন্নাথ দেবজি, শ্রী শ্রী দামোদর মন্দির। ধরো জীব গোস্বামীর সমাধি, ছয় গোস্বামীর এক অন্যতম গোস্বামী। আর এই দামোদর মাসে দেব দামোদরের রাধে রাধে। অতি প্রাচীন মন্দির শ্রী শ্রী রাধা গোবিন্দ দেবজি। শ্রী রাধা বিনোদ মন্দির।
হ্যাঁ, এইয়া কি হলো? বাপের লোকে দেখছো? মোবাইল।
রাধে রাধে। এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে রাধাকুণ্ডের পরিক্রমা করাচ্ছি। আর নিয়ম সেবার পাঠ শুনতে চাইলে আমাকে কমেন্টস করতে পারেন, আমি আপনাদের কমেন্টসের নিশ্চয়ই পাঠ শোনাবো। আপনাদেরকে প্রত্যেক দিনের ভিডিও আপলোড করার চেষ্টা করব, আর না পারলে খুব বিশেষ বিশেষ দিন, যেগুলো বিশেষ বিশেষ দিনের পরিক্রমা ভিডিও আমি নিশ্চয়ই আপলোড করব আপনাদের কাছে। বহু দূর দূর থেকে ভক্তগণেরা আসে এই নিয়ম সেবা পালন করার জন্য। আর আপনাদেরকে আমি চেষ্টা করছি আমার চ্যানেলের মাধ্যমে আপনারা যেন ঘরে বসেই সেই দর্শন করতে পারেন। সামনে কুণ্ড স্নান, কুণ্ডের জল অতিরিক্ত আছে, তাই কুণ্ডের জল মেশিন লাগিয়ে বের করা হচ্ছে যাতে কুণ্ডের জলটা একটু কমে। কারণ আর কদিন পরেই অষ্টমীর দিন কুণ্ডের স্নান, যেদিনকে রাধারানী এই কুণ্ডটাকে তৈরি করেছিলেন, শ্রীকৃষ্ণ ভগবান নিজের হাত দিয়ে নিজের বাঁশি দিয়ে বজ্রনাভ কুণ্ড তৈরি করেছিলেন, আর রাধারানী নিজের কঙ্গন দিয়ে কঙ্গন কুণ্ড তৈরি করেছিলেন। আর পরবর্তীকালে সেটাই আমাদের কাছে শ্রী রাধাকুণ্ড আর শ্রী শ্যামকুণ্ড হয়ে এসেছে। আর তারই উপলক্ষে বহুত ভিড়, আপনাদেরকে সেই ভিড়ের দিনেরও পরিক্রমা দেখাবো। আমাদের চ্যানেলের সাথে থাকুন, আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন। এই দেখুন, এখান থেকে মেশিন লাগিয়ে শ্যামকুণ্ড থেকে জল কমানো হচ্ছে, আর সেই জল একসাথে রাধাকুণ্ডেরও কমে যাবে।
भगवत प्राप्ति का सबसे उत्तम द्योतक है।
প্রেম সে বলো। ভক্তদের উপরে কেবল একটি গ্রহদশা চাপে, নবগ্রহ চাপে না। নবগ্রহের গ্রহদশা ভক্তদের মাথায় চাপতে পারে। ভক্তি যখন।